বিধানসভায় শোক প্রস্তাবে ছিল না হরগোবিন্দ দাস, চন্দন দাস, ইজাজ শেখের নাম। মুর্শিদাবাদে হিংসায় মৃতদের নাম শোক প্রস্তাবে না থাকা নিয়ে প্রতিবাদ বিজেপির। সভাকক্ষের বাইরে এসে শোক প্রস্তাব পাঠ বিজেপির। মুর্শিদাবাদে হিংসায় মৃতদের জন্য আম্বেদকরের মূর্তির সামনে শোক প্রস্তাব পাঠ করেন বিজেপি বিধায়করা। পাল্টা এই ঘটনায় বিজেপিকে কটাক্ষ তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের।
যে আজকে বিধানসভার এই সত্রতে আমরা বিধানসভার অভ্যন্তরে যে শোক প্রস্তাব গৃহীত হয়েছে, সেই শোক প্রস্তাবে আমরা আশা করেছিলাম যে এই সময়কালে পশ্চিমবঙ্গের অভ্যন্তরে শুধুমাত্র হিন্দু হওয়ার কারণে মুর্শিদাবাদ এবং মালদায় যেভাবে হিন্দুদের উপর পরিকল্পিত আক্রমণ, পুলিশি নিষ্ক্রিয়তা, পুলিশকে নিষ্ক্রিয় করে রেখে যেভাবে ভাঙচুর, লুটপাট করা এবং দুজন পিতা পুত্র শ্রী হরগোবিন্দ দাস এবং শ্রী চন্দন দাসকে কুপিয়ে হত্যা করা হয় এবং সেই সময়কালে পুলিশ যেভাবে কোনো রূপ আবেদনে সাড়া না দিয়ে অপরাধী জিহাদিদেরকে উৎসাহিত করেছেন, তা অত্যন্ত দুঃখজনক।
দেখুন, হরগোবিন্দ দাস এবং চন্দন দাস এরা দুজনেই ছিলেন আমার ভোটার। আমি 2019 থেকে দক্ষিণ মালদা লোকসভায় আমি কন্টেস্ট করেছি এবং এদের পুরো পরিবার এবং সমস্ত কিছুকে আমরা জানি, মাটির প্রতিমা বানাতেন। এই যে মালদা মুর্শিদাবাদে এত বড় একটা কি বলবো, বিশাল একটা অ্যাটাক হলো, ভায়োলেন্স হলো এবং এই নৃশংসভাবে এনাদেরকে হত্যা করা হলো, সেই হত্যার ঘটনা, তারা যে মারা গেলেন, আজকে অ্যাসেম্বলিতে যে শোক প্রস্তাব উঠলো, সেই শোক প্রস্তাবে তাদেরকে মেনশন করা হলো না। তার জন্য আমরা আজকে বাধ্য হয়ে বাইরে এসে শোক প্রস্তাব আমরা রেখেছি।
বিজেপি সংকীর্ণ রাজনীতিতে অভ্যস্ত, সেটার আর একটা উদাহরণ ওনারা রাখলেন যে একই ঘটনায় তিনজন ব্যক্তি নিহত হয়েছে বা খুন হয়েছে, দুজনের জন্য তিনারা শোক প্রস্তাব করছেন পরিষদীয় দল থেকে, আর একজন সে শুধু মুসলিম বলে তার ক্ষেত্রে ওনাদের কোনো গুরুত্ব নেই। এটাই সংকীর্ণতার মস্ত বড় প্রমাণ।